সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বলবো না, আমি চারটা খেয়ে আসছি ভালো মতো, আচ্ছা মতো খাইছি, খেয়ে দিয়ে আসছি। এবং এখান থেকে যেও একটা দাওয়াত খাবো, ওরা বারবার ফোন করতেছে ধানমন্ডিতে, আসল কথায় আসে। বাংলাদেশ ভারতের মৈত্রী, সাংস্কৃতিক মৈত্রী বা সাংস্কৃতিক মেলবন্ধন এটা নয়, এটা ছাড়াও আরো অনেক আছে। আমার পাশে বন্ধু যারা বসা, ওনাদের সাথে আমি বেশ কয়েকটা মিটিং করেছি, এদিকে যারা আছে ওনাদের সাথেও করেছি। এটা তো বলার অপেক্ষা রাখে না, ভারত আমাদের বন্ধু প্রতিম দেশ, শুধু আমাদের বন্ধুই না, স্বাধীনতা সংগ্রামে সক্রিয় ভূমিকা না রাখলে আমাদের অনেক অসুবিধা হতো, দেশ এত সহসা হয়তো স্বাধীন হতো না। ভারতকে নিয়ে আবার ব্যঙ্গোক্তি করার লোকেরও কোনো অভাব নেই। আমাদের দেশে যেমন অভাব নেই, ওখানেও কিন্তু আছে, ওখানেও আমাদেরকে নিয়ে ব্যঙ্গোক্তি করে। এটা করবে, এটা এক ধরনের লোক আছে সমাজে, আমাদের এখানেও আছে। এই আপনার সামনে আপনাকে ভালো বলবে, একটু পরে আবার আপনার পিছনে গিয়ে আপনার বিপক্ষে কথা বলবে, একেবারে একটু দ্বিধাবোধ করবে না। এগুলো মানুষের স্বভাবজাত সহজাত প্রবৃত্তি, এগুলো হবেই।
আরে হাত নামান আপনি।
তারপরেও আমাদের বন্ধুত্বটা, রাষ্ট্রীয় বন্ধুত্ব যেটা, সেটাকে অস্বীকার করার কোনো জো নেই, আমরা অস্বীকার করব না, বরং দিন দিন ক্রমাগতভাবে আমাদের সেই বন্ধুত্বকে আমরা আরো সুদৃঢ় করব এইভাবে অনুষ্ঠানের মাধ্যমে। আমরা ওনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের এখানে এসেছেন, আমরা অত্যন্ত আনন্দিত, আমরা খুশি হয়েছি। আগরতলা থেকে যারা এসেছেন, কলকাতা থেকে যারা এসেছেন, যে প্রদেশ থেকেই আসুন, আপনারা ভারতীয়, আমরা বাংলাদেশি। আপনাদেরকে আমরা হয়তো সেরকম মর্যাদা দিতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা, কিন্তু আমাদের আন্তরিকতার কোনো অভাব ছিল না, এদিকটা আপনারা একটু মনে রাখবেন। আর আমরাও যাব আপনাদের ওদিকে, একটু আমন্ত্রণ করতে ভুলে যাবেন না, আমাদেরকেও একটু আমন্ত্রণে নিমন্ত্রণে রাখবেন। আমি যাব বিচারপতি, আমার সাথে যাবে আমার সেনাপতি।
নভেম্বরে দাওয়াত রইল স্যার আপনি। নভেম্বরে।
হয় সুনামের জন্য, আর না হয় দুর্নামের জন্য। ওই সেনা প্রধানের জন্ম হয়েছিল দুর্নাম রচনা করার জন্য, এখনো চলছে। আশা করি বুঝতে পারছেন আপনারা। IGP, inspector general of police, ওরে বাবা রে বাবা, মিস্টার বেনজির আহমেদ, বেনজির বলতে কোনো নজির নাই, বেনজির মানে নজিরবিহীন। আল্লাহ তাআলা ওনার সম্পদও দিয়েছে নজিরবিহীন। ওনার সম্পদের হিসাব উনি কষতে পারবে না কিনা আমি জানি না। তলব হয়েছে দুর্নীতি দমন কমিশন থেকে, হিসাব নিকাশ শুরু হবে। যেগুলো পত্রপত্রিকায় আমরা দেখেছি বা যেগুলো মিডিয়ার কল্যাণে আমরা দেখেছি, আমাদের লজ্জা হয়। কি জন্য এত বড় পদবি উনি ধরে রেখেছিলেন, বা এখন ওনার কেমন লাগে জিজ্ঞেস করতে জানতে আমাদের ইচ্ছা হয়। এখন যদি আমাদের সামনে আসার মতো মানসিক শক্তি তার আছে কিনা, আমি তো মনে করি না থাকবে না, থাকার কথাও না। এই জন্মে বা এই জীবনের কোনো মূল্য আছে? সে যত বড় পদের অধিকারী হোক না কেন, আমাদের জীবনের মূল্য তাদের চেয়ে হাজার গুণ বেশি। কারণ আমরা সৎ, আমরা সাহসী, আমরা নির্ভীক। আমি বলতে আমাকে বলতেছি না, আপনাদেরকেও বলছি। আপনারা সৎ, দুই নম্বরই করেননি, দুর্নীতি করেননি, কোনো রকমের রাষ্ট্রীয় সম্পদ আপনারা বাজে নিজের প্রয়োজনে ব্যবহার করেননি। সুতরাং আপনারা বুক ফুলিয়ে চলার মতো, এই স্বাধীন দেশে বুক ফুলিয়ে চলার মতো লোক আমরা। আর বেনজিরেরা এখন সমালোচনার পাত্র, তারা সমালোচনার পাত্র, শুধু সমালোচনা না, নিন্দার পাত্র, ঘৃণার পাত্র। আরো একজন পুলিশ যিনি আবলা মহিলার নাম শুনলাম কালকে পত্রিকায়, সত্য না মিথ্যা জানি না, উনি এডিশনাল সেক্রেটারি, উনি নাকি এখনো চাকরিতে আছেন। ওনার 22টা বাড়ি কানাডাতে, আরো কি কি জানি গাজীপুরে আছে। এগুলো শুনে আমি তো 5 মিনিট আমার হুঁশ হইল না। কি আজব কারবার ভাই, কি আজব ব্যাপার, কোথায় আছি আমরা?
সাভারের উপজেলা চেয়ারম্যান
কে ওই মহিলা? না,
না, সাভারের উপজেলা চেয়ারম্যানও দুর্নীতি পাহাড়।
উপজেলা চেয়ারম্যান
সাভারের উপজেলা চেয়ারম্যান রাজীবের বিরুদ্ধে দুর্নীতির পাহাড়।
না, ওগুলো এটা আমি শুনি নাই বা জানি না, দেখি নাই। সে আমলা বর্তমানে আছে, আমি এটা দেখেছি, এটা শুনেছি, পত্রিকায় দেখেছি। আর আমি পাশে বসে নিয়ে আসি রত্ন নিয়ে। সেনা প্রধান ছিল সে, ন্যূনতম কোনো দোষ দেখাবার মতো কোনো চিহ্ন বা কোনো রকমের কথা কেউ বলতে পারে না।
সেনাবাহিনীর প্রধান একটা ইনস্টিটিউশন, সেনাবাহিনীর প্রধান, আমি ওনাকে বড় করার জন্য বলছি না, সেনাবাহিনীর প্রধান ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, তার উদাহরণ এই বাংলায় আছে, হোসেন মোহাম্মদ এরশাদ করেছেন। 9 বছর উনি দেশ শাসন করেছেন যেভাবে হোক। ওনার দেশ শাসনের প্রথম লাইনটা ছিল কি জানেন? কারণ আমি তো বিচারপতি ও অ্যাডভোকেট থেকে হইনি, আমি অ্যাডভোকেট ছিলাম, but I was not appointed advocate. আমি সরাসরি জুডিশিয়াল সার্ভিস থেকে বিসিএস পরীক্ষা দিয়ে সহকারী জজ, যুগ্ম জেলা জজ, অতিরিক্ত জেলা জজ, জেলা জজ, তারপরে বিচারপতি, মানে সব পদবি ডিঙায়ে উন্নতির ধারাবাহিকতায় আমি বিচারপতি পদ হওয়ায় স্বাভাবিকভাবে আমি একটু নিয়ম শৃঙ্খলা সম্পর্কে একটু বেশি জানার কথা, এটা বেশি বলতে সব জানি না, একটু বেশি জানার কথা। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব ইংরেজিতে লিখে শুধু এক দুই লাইন লিখে আমি মহান আল্লাহর নামে।